কি আর বলবো কিছুই বুঝতে পারছি না। কাল তোমাদের ভিডিওতে দেখেছিলাম কি সুন্দর রোদ উঠেছে, আর দেখো আজকে কি অবস্থা। এমনিতে সারাদিন ঘরের ভিতর থাকতে হয়, ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব সেটাই বুঝতে পারি না, আর তার মধ্যে এরকম অবস্থা, একদমই মন মেজাজটা ভালো নেই। মানে কি বলতো, ঘরের ভিতর সবসময় থাকা হয়, আর কি করব কি কন্টেন্ট দেবো সেটাই বুঝতে পারি না। আর বাইরের ওয়েদারটা আজকে ভীষণই খারাপ, এরপর থেকে কমসে কম 1-1.5 মাস এরকমই চলবে। তো সোজা এদিকে আজকে আর স্নান মিনান করলাম না, ঘর মার মুছিনি এখনও, সোজা চলে আসলাম ব্রেকফাস্ট বানানোর জন্য। তো ব্রেকফাস্টে আজকে আলুর পরোটা বানাবো। এখানে দেখো ময়দা আমার মাখায় রয়েছে, ময়দা অল্প দিয়ে আটা ময়দা মেখে রেখে দিয়েছিলাম, মানে কালকে যেহেতু আমরা রাত্রে বানিয়েছিলাম। আলুও আমার বয়েল করা রয়েছে, মাখা রয়েছে, তো সেটাই এখন ঝটপট করে বানিয়ে নেব ব্রেকফাস্টে। সকালের খাবারটা এদিকে বানাতে বানাতে ওইদিকে কিন্তু দুপুরের রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি, কারণ ঘরের ভিতরেই থাকতে হবে, কি করব বুঝতে পারছি না, তাই রান্নাই করে নিই ঝটপট করে। আর সমস্ত সবজি কিন্তু আমার কাটাই ছিল। আর এখন চলে আসলাম আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে। অন্যদিন কি হয়, একবারে ঘরটার মুছে স্নান করে পুজো দিয়ে জামা কাপড় ধুয়ে ব্রেকফাস্ট করি, আর আজকে সেটা আর হলো না। মানে এত একটা অস্বস্তি বোধ হচ্ছে শরীরের মধ্যে, আমার খাবার খেতেই ইচ্ছা করছিল না। প্রায় 11:30 12টা বেজে গেছে। আর এই দেখো এটাকে রেখে এসেছিলাম ঘরে, টুক করে চলে এসেছে, মানে ওকে না আমি আলাদা ছেড়ে দিয়ে এসেছিলাম। তারপরে ও কিন্তু ওই আমাকে ছাড়া থাকতে পারে না, যেই দেখেছে মা প্লেট নিয়ে এসেছে এইখানে। বাইরের অবস্থাটা তো কেমন তোমাদের দেখালাম, আর এখনও কিন্তু রোদ উঠেনি, সেই কারণে আজকে জামা কাপড়ও ধুইনি আর ঘরও মুছিনি। যেহেতু বাবু ছোটো আর ঘরটার মুছলে একদম ঘর ঠান্ডা হয়ে থাকবে, শুকাবে না, সেই কারণে ঘরও মোছা হয়নি। সমস্ত কিছু করে তারপর আমি স্নান করব। এমনিতে জানো তো শীতের দিনে জল কম খাওয়া হয়, সেই কারণে রাত্রে ঘুম আসে না, আর তারপরে যদি স্নান না করা হয় তাহলে তো রাত্রে ঘুমাতেই পারবো না। আর বাবুকে আজকে ভালো করে সর্ষের তেল লাগিয়ে তারপর ওকে গা হাত পা একটু মুছে দেবো। ওকে আর আজকে স্নান করাবো না, কারণ চুলটা ভিজে গেলে বাইরে নিয়ে যেতে পারবো না। আর তারপর কখন লাইট থাকে কি না থাকে হিটারের সামনে একটু দাঁড় করাতে পারবো না, কারণ স্নান করানোর পরে ওকে হিটারের সামনে একটু রেখে দিই, গরম হাওয়া হলে ভালো হয়। রান্নাবান্নাটা তো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন এই জায়গাগুলো ভালো করে মুছে নিচ্ছি। শীতের সময় যেন জলের কাজগুলো আরও বেশি পরিমাণে বেড়ে যায়, দিনে যে কতবার আমার টুকটুক করে থালা বাসন ধুতে হয় বুঝতেই পারিনি। তাই আজকে আর সকাল থেকে থালা বাসন ধুইনি, সমস্ত কিছু এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যে একবারেই গ্লাভস পরে তারপর থালা বাসন ধোবো, নাহলে বারবার এই হাত ধুতে ধুতে না আমার মানে কি বলবো হাতের অবস্থা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে। এরপরে যাব স্নান করতে, তারপর বাবুকে ওই যে বললাম যে তেল টেল মালিশ করিয়ে দিয়ে ওর গা হাত পা ভালো করে একটু মুছিয়ে দেবো।
জানো তো এই ওয়েদারের কারণে ঘর থেকে এখন কেউই বাইরে বেরোয় না, আর নিজেও যেহেতু বাইরে বেরোতে পারছি না, সব কাজেই কেমন হোপলেস হয়ে যাচ্ছি, কিছুই ভালো লাগছে না, ভিডিও করতে ইচ্ছা করে না, এডিটিংও করতে তো মানে ভীষণই বিরক্ত লাগে। বাইরে বেরোলে সবার সঙ্গে একটু কথা বললে না মন মেজাজটাও ঠিক থাকে। আর যেহেতু এখন ওই শীতের সময়, সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়, ওই সারাদিন এই রান্না বান্না করতে করতেই মানে সময়টা আর পাই না, আর বাইরেও তারপরে বেরোনো হয় না, সবসময় ঘরের মধ্যে ভীষণই মানে খিটখিটে টাইপের লাগছে নিজেকে, মানে অল্পতেই রেগে যাওয়া। যেহেতু ওই সবসময় ঘরের মধ্যে আমি বাবু থাকি, আর তোমাদের দাদাভাই তো খুব কম সময় ঘরে থাকে। দেখো এখন সোনাইকে আমি একটু তেল লাগিয়ে দেবো, ভাবলাম যে ভালো করে সর্ষের তেলটা লাগিয়ে দিই, আর তেল তো বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম ওকে লাগানোর জন্যই, জানি যে এখন কাজে আসবে। আর আমার চুলগুলোর যে কী বাজে অবস্থা হয়েছে, আর শ্যাম্পু করাও যে এত কষ্টকর হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মাথায় মানে জল ঢাললে রীতিমতন মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে এরকমই অবস্থা। এক মগ গরম জল এক মগ ঠান্ডা জল দিয়ে শ্যাম্পু করতে হচ্ছে। আর এই ঝুড়িটার মধ্যে কিন্তু বাবাই সমস্ত জামা কাপড় থাকে, আরও বড় একটা কার্টুনের মধ্যে ভরা রয়েছে। শীতের সময় প্রচুর জামা কাপড় লাগে, তাই এখন এই যে দুটো সোয়েটার পরিয়ে সুন্দর করে ওকে চুল টুল আঁচড়ে দেবো। তারপরে সোনাইকে আমি বলছিলাম বাবাই দেখি তো তোমাকে কেমন লাগছে, ও কিন্তু এই সমস্ত কিছুই বোঝে। আমি বললাম তাই সবাইকে একটু হাই করে দাও, ও কিন্তু হাই করে দিচ্ছে। আর আমি যেহেতু ওই রেগুলার ভিডিও টিডিও করি, ও এখন এই ক্যামেরা ট্যামেরা ও বুঝতে পারে যে মা ভিডিও করছে, এই সমস্ত কিছু একটু বোঝে। তার জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে নিই, মানে ভাতটা হতে একটু লেট রয়েছে, তাই ভাবলাম যে এইগুলো ভাঁজ করে তারপর ওকে নিয়ে যাব একটু বাইরে। ও একদম বোর ফিল করে, ওই টিভিও দেখতে চায় না, কিছুই ভাল লাগে না, ওরও ভাল লাগে না, কারণ ঘরের ভিতর কতক্ষণ একটা বাচ্চা থাকতে পারে বলো, আমরাই বোর হয়ে যাই। তাই এখন ওকে নিয়ে যাচ্ছি একটু বাইরে, কারণ বাইরে দেখলাম যে হালকা হালকা রোদও বেরিয়েছে। তা চলো যাই বাইরে থেকে ঘুরে আসি। এই দেখো এই রোদটা উঠছে বন্ধ হচ্ছে, এরকমই অবস্থা। তা যাই হোক ও একটু খুশি হয়েছে, এটাই ভালো। এইখানে ওয়েদারের কোনো মানে ঠিক ঠিকানা নেই, কখন মেঘ কখন বৃষ্টি, এই হচ্ছে অবস্থা। তাও বাবুর জন্য এইটা অর্ডার করা হয়েছিল অনলাইন থেকে, মানে এরকম অ্যালফাবেটগুলো রয়েছে আর নাম্বার রয়েছে। তা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, আর ও দেখে দেখে ভীষণই খুশি হয়েছে। একটা প্যাকেট এখন খুলবো আর একটা থাকবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা বাই বাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।